ঘটনার কিছুই না, আমাদের বিয়ে হয়েছে হচ্ছে কি আপনার এই যে এটা জুলাই মাস না, জুন মাসের হচ্ছে 24 আর 25 তারিখে আমার 1 ইয়ার হয়েছে মাত্র। আর আমাদের এটা হচ্ছে গিয়ে লাভ ম্যারেজ ছিল, একটা লং টাইম রিলেশনশিপ। তো আমার কাবিন হয়েছে, আমি আসলে আমার বাসাতে থাকি, ও ওর বাসাতে থাকে, আমরা যাওয়া আসার মধ্যে থাকি, ওইভাবে আমি পার্মানেন্টলি ওখানে থাকি না। অ্যান্ড লাস্ট হচ্ছে গিয়ে ও যে হারিয়ে গেছে, যেভাবে এখন নিখোঁজ হয়েছে বা নিজে চলে গেছে আমি তো জানি না। আমি হচ্ছে গিয়ে হসপিটালে ছিলাম, আমি 10 নম্বর আলোক হসপিটালে ছিলাম, রাস্তার অপোজিটে, যেটা হচ্ছে মহিলা বা শিশুদের জন্য। ওর বোনকে নিয়েই ছিলাম। ওখানে গেলে যে কোনো কেউ জানতে পারবে যে আমি যে হসপিটালে ছিলাম। অনেকে আমি যে মানে হেল্প চাইছি, অনেকে বলছে যে আমি আমার সাথে ঝগড়া করে গেছে বা আমার সাথে গ্যাঞ্জাম হয়ে গেছে, মানে আমি জানি না আসলে, হয়তো বা এটা আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে হয়তো বা একটা ছেলে বের হয়ে গেলে বা কিছু হইলে মানে তার ওয়াইফকেই মানুষ কেন ব্লেম করে আমি জানি না, ঠিক আছে। কিন্তু আমি আসলে ছিলামই না, ওর সাথেও ছিলাম না, ওর বাসাতেও ছিলাম না। আমি ওর একটা বোনকে নিয়েই হসপিটালে ছিলাম। ওনার একটা মেজর অপারেশন হয়েছে, ব্রেস্টে সিস্ট হয়েছিল। তো আমি প্রায় হচ্ছে 7-8 দিন হসপিটালে দৌড়াদৌড়ি করছি। ওখানে আলোক হসপিটালে গেলে ওখানকার নার্স, ডাক্তার, তারপরে হচ্ছে অপারেশন থিয়েটারের বাইরে যারা মানে গার্ড থাকে তারা সবাই আমাকে দেখলে চিনবে এখনও গেলে। তো আমি যেদিন ওর বোনকে অপারেশন করে নিয়ে আসছি সেদিন হচ্ছে আমি বাসায় এসে জাস্ট একটু ঘুমাইছিলাম, 12টা বাজে আমাকে ওর বাসা থেকে কল দিছে যে ওর ফোনে তো কল ঢুকতেছে না, তুমি একটু দেখো। তো আমি আবার যখন কল দিছি ওর ভ্যালিড নাম্বার যেটা ও সবসময় ইউজ করে ওটাতে কল দেওয়ার পরে হচ্ছে গিয়ে বলতেছে আপনার ডায়ালকৃত নাম্বারটি হচ্ছে গিয়ে ভুল নাম্বার, ঠিক আছে। আর এই নাম্বারটাই কিন্তু ওর ভ্যালিড নাম্বার, এটা তার হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু, মানে সব কিছু আমি তার আগের দিন রাত পর্যন্ত ওর সাথে কনভারসেশন করেছি, এটাই ওর ভ্যালিড নাম্বার। অ্যান্ড ও যাওয়ার আগের দিন বা যাওয়ার সময় পর্যন্ত একদমই নর্মাল ছিল, না আমার সাথে ঝগড়া হয়েছে না ওর বাসায় কারোর সাথে ঝগড়া হয়েছে। আসলে আমরা মানে কেউই কিছু জানি না ও কেন চলে গেছে। অনেকে নেগেটিভ কমেন্টস করে এটাও বলছে যে কি জানো গ্যাঞ্জাম হয়েছে বা আমার সাথে থাকতে চায় না চলে গেছে ব্লা ব্লা। যদি এটা হয়েও থাকে, একটা মানুষ হারায় যাওয়া মানে কি, মানে তাকে আল্লাহর হস্তে ছেড়ে দিব? আমি তো তার লাইফের সাথে রিলেটেড, আমার লাইফটা এইভাবে তো ঝুলে ঝুলে যাইতে পারে। আমি রিলেশনশিপ করে বিয়ে করছি, অবশ্যই আমার একটা টান আছে একটা মানুষের প্রতি। আমি এখন সে কেন যদি সে লুকায়ও থাকে, আচ্ছা যাই হোক, মানে তো ওদিন হচ্ছে ও গেছিল মানে এয়ারপোর্টে গেছিল। তো আমরা জানতাম যে ওখান থেকে হয়তোবা হারায় গেছে, কিন্তু ব্যাপারটা আসলে এরকম না। আমরা থানায় গেছিলাম, নর্মালি 24 আওয়ার্সের আগে থানায় জিডি নেয় না, কিন্তু আমরা হচ্ছে গিয়ে আমি যে অনেক কান্নাকাটি করার